Welcome to my mini vlog. আজকে হলো উল্টো রথ, আর আমাদের জবা ফুল গাছে আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছিল। পুকুরের ধারে রোজ এই মাছগুলোকে খেতে দেওয়া হয়, তাই প্রচুর মাছ এসেছিল। আর আমি মাছের খাবার নিয়ে প্লাস মুড়ি দিয়ে মাছগুলোকে খেতে দিচ্ছিলাম। আমাদের বাড়ির পাশে পুকুরটা যেহেতু মাছ চাষ হয়, তাই অনেক বড় বড় মাছ আছে পুকুরে। এটা হলো দোকানের জগন্নাথ বলরাম সুভদ্রা, নতুন জামা আর জুয়েলারি পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। এবারের উল্টো রথটা একটু তাড়াতাড়ি হয়েছে, কারণ মাঝে মাঝেই খুব জোরে বৃষ্টি চলে আসলো, যেহেতু বর্ষাকাল। আমি মাসির বাড়ি যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু মাসির বাড়ি গলি অবধি পৌঁছতে পারিনি, কারণ তার আগেই রথটান শুরু হয়ে গেছিলো। তাই আমি এখানেই দাঁড়িয়ে বাবানকে নিয়ে রথটান দেখে নিয়েছি। রথটান হয়ে যাওয়ার পর আমি মাসির বাড়ি গেছিলাম। আর এই হলো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা, আজকে বাড়ি নিয়ে যাব। আর তিনজনকেই খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমি এখানে আজকে পরেছিলাম একটা লাইট ইয়েলো কালারের শাড়ি। আর সোজা রথের মতো উল্টো রথেও জিলিপি, পাঁপড় ভাজা আর ঘুগনি দিয়েই আজকের দিনটা শেষ হয়েছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো।